আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো প্রথমে দেখতেই পাচ্ছেন বড় একটা হাঁড়িতে কিন্তু মাছ এনেছে। তো গ্রামের বাড়ি এই রকম করেই বড় হাঁড়িতে করে মাছ বিক্রি করে বাড়ির ওপরে। তো এই মাছটা কিনে নিচ্ছে আমা আমার দাদি। তো আমার বাবাও এই মাছগুলো দেখছিল। আর এর মধ্যেই মাছ কিন্তু কুটে ধুয়ে রান্না করা হয়ে গিয়েছে। এটা কিন্তু দুপুরের সময় হাট থেকে আমার ভাই আবারও কবিতর এনেছে। তো কবিতর আনে যে কাজটি করতে হয়, তো এই কবিতরের পাখাগুলো বেঁধে দেওয়া হয় যাতে করে ওরা উড়ে যেতে না পারে। যতদিন পর্যন্ত ওরা এই বাঁধা থাকে আর খোপটা যতদিন পর্যন্ত চিনতে পারে ততদিন পর্যন্ত কিন্তু বেঁধে রাখা হয়। তো এভাবে ওরা বেশি দূর উড়ে যেতে পারে না, একটু উঠতে পারে। উড়লে তারপরে আবার ওরা ঘর চিনলে ওদেরকে পাখা দুটা আবার খুলে দেওয়া হয়। তো এরকম করে এভাবে বেঁধে ওদেরকে ছেড়ে দেবে। তো এটা এই দুইটা কবিতর কিন্তু দাম নিয়েছে ছয়শো টাকা। তো এখন কবিতরের দাম কিন্তু বাড়তি। তো এইগুলো কবিতর কি জানি কবিতর এনেছে, ও বলল এগুলো হুমার কবিতর নাকি, দেখতে বেশ মোটা সোটাই ছিল। আর এখন এই তো কবিতরের খোপের ভিতর ও দিয়ে দিচ্ছে, তারপরে একা একা এ তো বের হয়ে আবারও খাচ্ছে। তো এই তো ও দুইটা এনেছে, তো ওই দুইটারই পাখাটা এভাবে বাধাই করে তারপরে খোপের ভেতর ছেড়ে দেবে। তো মাসালা করে কবিতর দুইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। একটা ছিল কালো আর একটা ছিল একটু ছোট সাদা কালো মিশ্রিত। ওই এই তো দেখতে পাচ্ছেন কবিতরগুলো কিন্তু অনেক সুন্দর। তো ও বেশ কয়েকটা কবিতর এনেছে, তার মধ্যে কিন্তু দুই একটা কবিতরের বাচ্চা হয়েছে আর ডিমও হয়ে গিয়েছে। তো এটা বিকালে আমি এই তো রান্না করতেছি। রান্নাতে আজকে আচ্ছা আমি এখানে লাউ রান্না করব মাছ দিয়ে। আর রান্না করতেছি আমি এই তো এখানে চচ্চড়ি, আমাদের এখানে পুরপুরি বলে বগুড়াতে। তো আপনাদের <laughs> ওখানে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই লাউ লাউয়ের ভিতর আমি মাছটা দেবো, এই পাশে ভাত। তো এখানে আমি আমার লালবানুকে ধরে রেখেছিলাম, ও ডিম দেওয়ার জন্য ওই যে কবিতরের খোপের ভিতর ঢুকে বসে আছে। ও মুরগিটা কিন্তু অনেক বড়। তে আমি একটু ভিডিও করলাম, ও দেখি তো কি করতেছে।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।